আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে। খুবই চমৎকার অথেন্টিক দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের জয়েন্ট কোটি party Borka থাকবে আজকের ভিডিওতে। জয়েন্ট কোটির মধ্যে এবারে ঈদ কালেকশনে খুবই চমৎকার গর্জিয়াস একটি প্রোডাক্ট আমার হাতে। এটার অল ওভার কোটিতে আপনারা দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো কালার কন্ট্রাস্টে স্টোন ওয়ার্ক, যেখানে কালার কম্বিনেশন থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার আমার হাতে, এটা হচ্ছে সি গ্রিন কালারটা। এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে, ভিতরের ইনারটা থাকবে সেম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের সলিড ইনার, উপরেই গর্জিয়াস এই কোটিটা অ্যাটাচ করা। কোটির শুরু থেকে শেষ পর্যন্ত একদমই আপনারা দেখতেই পাচ্ছেন অল ওভার কোটিতেই হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কটা পাবেন, যেটাকে আপনারা অবশ্যই অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এটার স্লিভসগুলোতে কিন্তু অল ওভার স্লিভসে আপনারা পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, দেখতেই পাচ্ছেন। এবং এখানে আপনারা সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাবটা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের অথেন্টিক দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ওড়না হিজাব, যেটার একটি পাশে আপনারা পাবেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। হেজাব সহ এবারের ঈদ কালেকশনের এই গর্জিয়াস পার্টি বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়। এটার প্রত্যেকটা কালারে তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিংটাও খুবই ইজি। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের খুবই চমৎকার এই পার্টি বোরকাটা পাবেন মাত্র তিন হাজার টাকায়। একদমই ইউনিক একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে মিন্ট কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। শুরু থেকে শেষ পর্যন্ত কালার কন্ট্রাস্টে আপনারা হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। ভিতরের ইনারটা হচ্ছে সলিড প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের। এটার বডিগুলো প্রত্যেকটারই ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। যারা একটু আনহেলদি রয়েছেন লুফের মাধ্যমে বডি ফিটিং করে চাইলে ওয়্যার করে এটাকে ওয়্যার করতে পারেন। এবং এটার স্লিভসটা দেখেন খুবই চমৎকার। স্লিভসের শুরু থেকে শেষ পর্যন্ত ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিব এই সেটের আরও একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালারটা। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুকে আপনারা এইবারে ঈদ কালেকশনে এই জয়েন্ট কোটি পার্টি বোরকাটা পেয়ে যাবেন অথেন্টিক দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে। প্রোডাক্টের প্রাইস আবারও বলছি মাত্র তিন হাজার টাকা। চলে আসবেন পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে, অথবা আপনি সেম প্রোডাক্টটা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন ঈদ কালেকশনের পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।